সাংবাদিকদের বিরুদ্ধে কোনো মামলা হয়, সরাসরি মামলাটি আমলে না নিয়ে সমন জারি করে, এটি আমরা আদালতের প্রতি আহ্বান জানাবো। মাদক কারবারের বিরুদ্ধে দৈনিক feni যে সংবাদ প্রকাশ করেছে তার প্রেক্ষিতে দৈনিক ফেনীর সম্পাদক সহ অন্যান্য সাংবাদিকদের বিরুদ্ধে আদালতে একটি মামলা দায়ের করেছে। আমরা সাংবাদিক ইউনিয়ন ফেনীর পক্ষ থেকে এটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা বিজ্ঞ আদালতকে একটি বিষয়ে বিজ্ঞ আদালতের প্রতি সম্মান রেখে বলতে চাই যে সাংবাদিক জানার পরেও যে আদালত মামলাটি গ্রহণ করে তা গোয়েন্দা বিভাগের প্রধান বরাবর তদন্ত করার জন্য প্রেরণ করেছে, এটি আসলে আমরা দাবি জানাবো এই মামলা সহ আগামীতেও যদি এ ধরনের কোনো মামলা হয় সাংবাদিকদের বিরুদ্ধে, সরাসরি মামলাটি আমলে না নিয়ে সমন জারি করে, এটি আমরা আদালতের প্রতি আহ্বান জানাবো। আর প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান, এই আত্মস্বীকৃত মাদক কারবারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে অতি দ্রুত তাকে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করার জন্য, অন্যথায় সাংবাদিক ইউনিয়ন এই ঘটনার জন্য আমরা আগামীতে আরও কঠোর আন্দোলন কর্মসূচি গ্রহণ করব।